নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আমাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
রানীগঞ্জের তারবাংলা মোড় এলাকায় মিনিবাসের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির, এলাকায় উত্তেজনা। মঙ্গলবার বিকেলে রানীগঞ্জের ষাট নম্বর জাতীয় সড়কের তার বাংলা মোড় এলাকায় মৃত্যু হলো বছর বিয়াল্লিশের এক ব্যক্তির, নাম গৌরব মাদি। জানা গেছে, ওই ব্যক্তি রানীগঞ্জের তার বাংলার অশোকা পেট্রোল পাম্প সংলগ্ন এলাকার হনুমান কলোনির বাসিন্দা। এদিন ওই ব্যক্তি স্কুটি নিয়ে রাস্তা পারাপার করার সময় একটি রানীগঞ্জ থেকে দুর্গাপুর অভিমুখে যাওয়া মিনিবাস থেকে ধাক্কা মারলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনার খবর পেয়ে ঘটনার ফলে দ্রুত ট্রাফিক গার্ডের ওসি অনন্ত রায় ও রানীগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। প্রশাসন দ্রুত ওই ব্যক্তিকে উদ্ধার করে দেহটিকে আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। ঘাতক বাসটিকে পুলিশ বাজেয়াপ্ত করলেও গাড়ির চালক মানুষজনের ভিড়ে গা ঢাকা দিয়ে এলাকা ছেড়ে চম্পট দেয়। স্থানীয় বাসিন্দারা এদিন বেহাল রাস্তার কারণেই বেপরোয়া যান চলাচলের জন্য এই ধরনের ঘটনা বারংবার রানীগঞ্জ এলাকায় ঘটছে বলে দাবি করেন। তারা বেপরোয়া যান চলাচলের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ ও বেহাল রাস্তাগুলিকে মেরামত করার দাবি জানায়।
एक्सीडेंट हुआ है। हाँ। गौतम गौरव मोदी नाम था उनका। हाँ। और यहाँ से वो जा रहे थे, अपने घर से ही निकले थे, तारबंगला मोड़ तरफ जा रहे थे। वो गिर गया स्कूटी से टोटो वाले की वजह से। हाँ। ठीक है, और बस वाला चढ़ा के निकल गया। आज आप सामने जाके रोड की वीडियो बनाइए, मेरी वीडियो ले सकते, रोड की वीडियो दिखाइए लोगों को कि कैसा रोड है यहाँ पे, क्या हाल है यहाँ रोड का, लोगों की जान जा रही है यहाँ पर रोड की वजह से।
कि क्या हालत है वहाँ का, जर्जर और यहाँ धक्का मार के बोल रहे हैं कि बच्चा को धक्का मार के
और पुलिस वाले उस जो गए, जो इंसान की इनकी मौत हुई है उसके बेटे को धक्का मार के बोल रहे हैं कि नहीं मिलेगी बॉडी।
क्यों ऐसा क्यों बोला उन्होंने?
वो ले बोले कि हम हॉस्पिटल लेके जा रहे हैं, बॉडी अभी तक थाना में, लोग देख कर आए हैं ये चीज, उसकी बॉडी नहीं दी है उसके बच्चे को।
धक्का मार के बोल रहे हैं, बताइए ये कोई तरीका है?
तो आपको क्या लगता है कि क्या चीज के गाफले लापरवाही के वजह से ऐसा हुआ?
बोल
ये रोड नहीं बना है यहाँ पर, टोटो वालों की तादाद है, रजिस्ट्रेशन नंबर नहीं है, बस वाला अभी तक नहीं मिला है जिसने मारा है, मार के निकल गया है, कोई पकड़ने वाला नहीं है।
मार के निकल गया है, साफ कर दिया सब।
Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন।
আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.